গরম তেলের ভিতরে দারচিনি, এলাচি আর তেজপাতা দেওয়া হলো।
পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা দিলাম, দিয়ে ভাজা, আদা ভাজা হলো। তারপরে এখন আদা রসুন বাটা দিলাম। একটু পানি দিলাম। পরিমাণ মতন হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। এই যে পানিটা শুকায় গেছে, তেল বার হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন চাল দিয়ে দিব। এখানে মুসুরির ডাল, মুগের ডাল, পোলাও চাল।
ঝরঝরা khichuri,
ঝরঝরা khichuri। এখানে এক পট চাল, আধা পট মুগের ডাল, আধা পট মুসুরির ডাল আছে আধা। এখন এটা ভাজা ভাজা করব। তাই সব ডাল চাল মিলে 2 পট আছে। চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো, গরম পানি। কাঁচামরিচ খাচ্ছ? কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব। এখন এটা ঢেকে দেবো।
ডিমটা ভাজা।
এবার ওটা কিছুটা লাড়া দিয়ে দিতে হবে। এবার চুলায় ডিম ডিম করে ঢেকে রেখে দিতে হবে।
কালারটা তো ভালোই আসতেছে,
এই কালারই থাকবে।
এখন ঘি দিয়ে দেবো। বলতে ভুলে গেছিলাম, যখন বসাই তখনও কিছু ঘি দেওয়া হয়েছিল তেলের সাথে। ঘি দিয়ে লাড়া দিয়ে দিলাম। আমার khichuri হয়ে গেছে, আর একটু বাকি, একটু ঢেকে দেব। আমাদের khichuri হয়ে গেছে, এখন নামায় ফেলবো।
ঝরঝরা khichuri।
এখন ডিম দুটো ভাজবো। এই যে মরিচ, পেঁয়াজ, ধনে পাতা নিলাম, আর এখন ডিম। দুইটা ডিম একসঙ্গে ভাজবো। কষি লবণ দেওয়া আছে?
না, লবণ দেওয়া নাই। কি রে, তুমি কি জায়গায় তেল ফালাইছিলা?
না তো আমি এদিক যাইনি।
এই যে এখানে তেল ফালাইছো তুমি।
লবণ দিতে মনে ছিল না, এখন লবণ দিব। আন্দাজ করে লবণ নিয়ে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করলাম, এখন ডিমটা দিয়ে দিব।
তো ওই ডাল।
খিচুড়িটা আজকে পারফেক্ট হয়েছে।
এখন ডিম ভাজা হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। কষি।